Hey everyone, welcome back to a new vlog. আর আজ হলো সোমবার, সোমবারের সকাল, আর আজ হলো জন্মাষ্টমী। সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে যাব আমি বাড়ি, এই জন্য আমি সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আর দুদিন ধরে হয়েছে প্রচুর বৃষ্টি। আর এদিকে দেখো এখানটা সামনেটা একটু কাদা জমে যায়, আমাদের বাড়ি দু তিনটে বাড়ির সামনেটাতে। তারপরে পাকা রোড, মানে পাকা রাস্তা, কোনো অসুবিধা হয় না। আর সুরজিতের সাথে আমি চলে এসেছি স্টেশন। বৃষ্টি হতে পারে দুদিন, কিন্তু তারপর রোদটা বেশ ঝকমক করে উঠেছে আর অনেকটাই রোদ। তো যাই হোক, দেখতে দেখতে প্ল্যাটফর্মেও চলে এলাম। চলো পার হয়ে নি, এক্ষুনি ট্রেনের অ্যানাউন্স হবে, কারণ ট্রেনের টাইম দেখে একেবারে বেরিয়েছি। বেশিক্ষণ আগে এসে দাঁড়িয়ে থাকতে তো আমার মোটেই ভালো লাগে না। আর এখানে যেহেতু টাইমের ট্রেন, তো সময়তেই আসতে হবে। আমাদের ওখানের মতো নয় যে একটা ট্রেন গেলে দশ মিনিটের মধ্যে ট্রেন পেয়ে যাব। তো যাই হোক, চলো সামনের দিকে যাওয়া যাক। আর এইটা, এই ক্লিপগুলো অনেক দিন বাদে আবার বাঁধলাম, আমার বেশ পছন্দের ছিল। একবার নৈহাটি মেলা থেকে কিনেছিলাম এই ক্লিপগুলো, তো এইগুলো আমার বেশ পছন্দ। অনেক দিন বাদে আবার পরা হলো। তো চলো দেখতে দেখতে ট্রেনের অ্যানাউন্স হয়ে গেছে, আর ওইদিকে দেখো ট্রেন ঢুকছে। জানি না এই ট্রেনটা কতটা ভিড় হবে, যতই ভিড় হোক না কেন এটাতে উঠে পড়তেই হবে, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। তো ট্রেনে উঠে একটু জায়গা পেয়ে গেছি কোনো রকম, তো সেখানেই বসে পড়েছি। আর সুরজিতে দেখো জায়গা পেয়ে গেছে, মানে চারজনের সিটে কোনো রকমভাবে একটু বসেছে। আর এখন নেমে গেছি শ্রীরামপুর স্টেশন, সেই চেনা প্ল্যাটফর্ম। তো চলো এবার নিচে নামা যাক। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, আমি ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে যাবো। কম বেশি কিছু না কিছু নিয়েই যাই, কিন্তু এরকম না যে সবসময় মিষ্টি নিয়ে যাই। তো আজকে যেহেতু পুজো, আজকে মিষ্টি নিয়ে যাব। আর আমাকে মিষ্টি কিনে দিয়ে সুরজিৎ বেরিয়ে গেল অফিসের দিকে, আর আমি এদিকে যাচ্ছি। আর টোটোটা যে পাইনি, কারণ হচ্ছে আজকে আমি হেঁটেই যাব। কারণ হচ্ছে আর কিচ্ছু না, এই এত জল। এইখানে দেখো জল শুরু হয়েছে আমাদের বাড়ি থেকে প্রায় দশ মিনিট আগে থেকে জল শুরু হয়েছে। প্রথমেই বলেছিলাম যে দুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, আর এতটাই বৃষ্টি হয়েছে এখানে যে অনেকটা জল জমে গেছে। সামনের দিকে পায়ের পাতা ডোবার মতো জল থাকলেও পরে গিয়ে তোমরা দেখতে পাচ্ছ প্রায় হাঁটুর কাছাকাছি জল হয়ে গেছে। ওদিকে আমি এই জন্যই আজকে আর সালোয়ার বা শাড়ি পরে আসিনি, জানি যে আমার রাস্তাটা পার হতে হবে, আর টোটো তো এই সময় যাবেই না। এর আগে এরকম একদিন হয়েছিল, তখন টোটো আসেনি, এই জন্য আমাকে অনেক ঘুরে ঘুরে আসতে হয়েছিল। এই জন্য আজকে আমি টোটোর ভরসাও করিনি। তো অনেক কষ্টে পাঁচ মিনিটের রাস্তা আধ ঘন্টা হেঁটে আমি পৌঁছে গেলাম আমাদের মোড়ের মাথায়। তো এখানে জানি না জল কবে কমবে। পুরো রাস্তাটা আসার পর এতটাই রোদ লাগছিল, আর ছাতা খুলতে ভালো লাগলো না, সানগ্লাস বার করে নিয়েছি। আর সেই আমার চেনা গলি, আমার সেই লাগানো গাছপালা যেগুলো এখন মা দেখাশোনা করছে। তো চলো এবার ঢোকা যাক। বৃষ্টিতে পুরো সবুজে সবুজ হয়ে গেছে, কত ফুল পড়ে গেছে দেখো, সব একদম এলোমেলো হয়ে গেছে বৃষ্টিতে। আর মা ওদিকে এসে দেখছি ঠাকুরের তোড়জোড়, ঠাকুরের যে আজকে পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে। আর এখন হচ্ছে তালের বড়া, আর আজকে সকাল থেকে সারা দিন চলবে। আর এই হলো ব্যাটারটা, প্রচুর বড়া হবে সারাদিনে, আর প্রথমবার নামানো হয়ে গেছে। আর এদিকে আমি জীবনে ফার্স্ট টাইম আজকে আমি তাল, মা বলল যে তালটাকে একটুখানি ছুলে নিয়ে তারপরে যে তালের পাল্পটা বার কর, যেটা আমার জীবনে প্রথম, এর আগে কখনোই করিনি। কিন্তু মা ওদিকে ঠাকুরেরটা করছে, আর এত বড় তাল ছিল যে মা ওদিকে ঠাকুরেরটা এতটা করা সম্ভব নয়, জন্য মা অর্ধেকটা নিয়েছে আর অর্ধেকটা বললো আমাকে পাল্পটা বার করতে। কিন্তু জীবনে প্রথম, যাই হোক তার অভিজ্ঞতা ভীষণই খারাপ ছিল। করতে পেরেছি ঠিকই, কিন্তু মাঝখান দিয়ে আমি তালটা চাচতে গিয়ে আঙুল থেকে চামড়া উঠিয়ে ফেলেছি। তো দেখো অনেকটা তাল আমি পাল্প বার করে নিয়েছি। তো যেহেতু বার তালের এটা পাল্প বার করা হয়ে গেছে, মা বললো ফ্রিজে না ঢুকিয়ে একেবারে গরম করে নে, তারপরে ফ্রিজে রাখবি। তাই ভাবলাম যে আগে ফ্রিজে না রেখে একটু গরম করে নিই, ঠান্ডা হলে তারপর না ফ্রিজে রাখা হবে। তো গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়ানো আছে, পরে একটু কমিয়ে আমি ঢেকে রাখবো, আস্তে আস্তে হতে থাক, তারপর পরে আমি নামিয়ে দেবো। এদিকে পাশের বাড়ি জেঠিমাদের বাড়ি থেকে দিয়ে গেছে প্রসাদ। আর প্রথমেই আমি খাচ্ছি মালপোয়া, যেটা এটা হচ্ছে রসে চোবানো মিষ্টির দোকানে, তো বেশ ভালোই লাগে প্রসাদ। আর এই দিনটা আজকে এই প্রসাদেই চলবে, কিন্তু আমি ভাত খাবো, মা আজকে উপোস, আমি আর বাবু ভাত খাবো। এদিকে নিয়ে নিয়েছি নারকলের নাড়ু, যেটা আমার সাদা নারকলের নাড়ু, যেটা আমার বেশ পছন্দ। তারপর খাওয়া দাওয়া করে বিকাল হতেই আমি চলে এসেছি এই জল কাদার মধ্যে দিয়ে। আমি জানি না কিভাবে পুরো রাস্তাটা যাব, আর এই কাদা জল পাকের মধ্যে দিয়ে আমি আর সুরজিৎ যাচ্ছি দিদির বাড়িতে। কারণ দিদির বাড়ির লাল্লাকে আমরা এখন, মানে দিদির বাড়ির যে গোপালু আছে সেই গোপালুকে আমরা মানে মা তালের বড়া মালপা সব করে পাঠিয়ে দেবে বললে বলেছে, কিন্তু জানি না কিভাবে কতটা জল কাদা আছে, আমাকে এই রাস্তা দিয়ে এখন যেতে হবে। আমি তো মাঝখানে কিভাবে যাব বুঝতেই পারিনি, পাশের বাড়ির কার একজনের জামা কাপড় ঝুলছিল, বাধ্য সেটাই ধরে ফেলে ধরেই যেতে হয়েছিল আমাকে। আর এই দেখো ইট, এই ইট দিয়ে আমাকে এখন যেতে হবে। তো অবশেষে চলে এসেছি জল কাদা পেরিয়ে, সাত সমুদ্র পেরিয়ে দিদির বাড়ি। আর এই যে দেখো দিদি সকালবেলা ঠাকুরকে সাজিয়ে দিয়েছে, আর এই যে ড্রেসগুলো পরে আছে সব দিদি নিজের হাতে তৈরি করা, কাপড় কিনে নিয়ে এসে দিদি সব নিজের হাতে তৈরি করে। এর আগেও আমি কিছু ফটো দেখিয়েছিলাম বা ভিডিও, যেগুলো সব দিদি নিজের হাতে তৈরি করা। ও বলে নিজের হাতে পরিয়ে যে শান্তি, সেটা নাকি কিনে পরালে সেই শান্তি পাওয়া যায় না। আর এদিকে আমি আর সুরজিৎ আর বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ হচ্ছে এই জল কাদার মধ্যে দিয়ে আমাদেরকে আবার ফিরে যেতে হবে। তো চলো আজকে আর দাঁড়ানোর সময় নেই। আর এসে দেখছি মা ঠাকুরকে দিয়েও দিয়েছে, আমাদের সারাদিনের পর সন্ধ্যাবেলায় ঠাকুরকে দেয়। তো সারাদিন ধরে উপোস করে মা সব রেডি করে, আর সন্ধ্যাবেলায় গোপালদের দিয়ে দেয়। আর মার বাড়ির ফুল দিয়ে মালা করে দিয়েছিল, কিন্তু সন্ধ্যাবেলা হয়ে গেছে বলে ফুলগুলো এখন একটু নেতিয়ে গেছে। আর এই যে সবাইকে প্রসাদ দিয়ে এবার নামানো হয়ে গেছে, এবার পাড়ার সবাইকে প্রসাদ দিতে হবে। তো মা এখন সবার প্রসাদ বাড়ছে। আর কালকে হবে আমাদের নন্দ উৎসব। আর এদিকে সুরজিৎ এসে খাওয়া দাওয়া করে এখন এক প্লেট প্রসাদ নিয়ে বসে গেছে। তো ও এগুলো খাক। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।